আজকে আমরা প্রথমে যাব মেহেরপুরে, মেহেরপুর থেকে যাব আমরা চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা থেকে ঝিনাইদহ এবং সর্বশেষ হলো মাগুরা। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধকালীন সময়ে অস্থায়ী সরকার গঠন করা হয় আসলে এই জায়গাটাতে। পরে উনিশশো সাতাশি সালে আসলে এটার কনস্ট্রাকশনের কাজ শুরু হয় এবং পরবর্তীতে এটা ওপেন করে দেওয়া হয়। এখানে মোট তেইশটা স্তম্ভ আছে। তেইশটা স্তম্ভ আসলে অনেক কিছু মিন করে। সেই আসলে আন্দোলনের সেই উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত এই তেইশ বছরের পুরো প্রেক্ষাপটটাকে ধরে রাখার জন্য এখানে তেইশটা স্তম্ভ করা আছে। এদিকটা যতই আসতেছি আসলে মন ভরে যাইতেছে। এখানে হইলো সেই বড়টা মানচিত্র আছে যে এগারোটা সেক্টরে যে বিভিন্ন যে কমান্ডারদের দায়িত্ব দেওয়া হয়েছিল। অনেক বেশি মাত্রায় সুন্দর, অনেক বেশি।